হাইতিতে অভ্যন্তরীণ সহিংসতা এবং নিরাপত্তা সমস্যার কারণে ইতিমধ্যে আমেরিকায় নির্বাসিত অবস্থায় থাকা তিন লাখ নয় হাজার হাইতিয়ানদের জন্য মানবিক ত্রাণ সহায়তা ও কাজের অনুমতির সুবিধা বাড়ানোর ঘোষণা দিয়েছেন বাইডেন প্রশাসন। টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস প্রোগ্রামের আওতায় দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত হাইতিয়ানদের সুরক্ষা, স্বাস্থ্যসেবা, খাদ্য এবং পানির সুবিধা দেওয়া হবে বলে জানিয়েছে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট। প্রশাসন জানিয়েছে, আমেরিকায় নির্বাসনে থাকা প্রায় দুই লাখ চৌষট্টি হাজার হাইতিয়ান ইতিমধ্যেই এই কর্মসূচির আওতায় ছিলেন। টিপিএস প্রোগ্রামের আওতায় নিজ দেশে সশস্ত্র সংঘাত, প্রাকৃতিক দুর্যোগ এবং অন্য বিশেষ কোনো ঘটনার সম্মুখীন হয়ে যারা আমেরিকায় নির্বাসনে আসে তাদের ত্রাণ এবং কাজের অনুমতি প্রদান করে। সর্বশেষ পদক্ষেপের অধীনে টিপিএস এখন ওই সকল হাইতিয়ানদের জন্য উপযুক্ত হবে যারা তিন জুন বা তার আগে আমেরিকায় ছিলেন। টিপিএস স্ট্যাটাস সাধারণত ছয় থেকে আঠারো মাস পর্যন্ত স্থায়ী হয়, তবে প্রায়ই এগুলোর মেয়াদ বাড়ানো হয়। হাইতিতে গ্যাং সহিংসতার কারণে অর্ধ মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং প্রায় পাঁচ মিলিয়ন মানুষ মারাত্মক খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন হয়েছে।